বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এখন দুপুরিয়া বাজারে আছি। এই ধুপুরিয়া বাজার থেকে আমরা এই টাঙ্গাইল যাওয়ার যে আশেপাশে যে রাস্তাগুলো দেখানোর চেষ্টা করব। কিন্তু আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরম। এই গরম থেকে রেহাই পাওয়ার জন্য কিন্তু আমরা রাস্তায় বের হয়েছি। দুপুরে পার হয়ে গেলাম, এখন টাঙ্গাইলের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। রাস্তা আসলে মেরামতের কাজ চলছে, এটা আপনারা জানেন। এটা একদম মানিকগঞ্জ থেকে কিন্তু টাঙ্গাইল পর্যন্ত হাইওয়ে রোড হবে। Shafi Morsheda community clinic centre. আর এই রাস্তায় কাজ হওয়ার কারণে কিন্তু প্রচুর ধুলা। গিয়ার একটা কমাই। বিট। এই রাস্তা দিয়ে গেলে মানে বেশ কিছু নতুন সেতু সংযোগ হচ্ছে, এটি দেখা যাবে। টাঙ্গাইল থেকে আপনার মানিকগঞ্জ থেকে টাঙ্গাইল যাওয়ার পথে আসলে অনেক সুন্দর সুন্দর রাস্তা আসলে লক্ষ্য করা যাবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আসলে ধান কাটার মৌসুম, সবাই ধান কাটা নিয়ে ব্যস্ত। ডান পাশে একটি পল্লী বিদ্যুৎ দেখা যাচ্ছে, পল্লী বিদ্যুৎ অফিস। সামনে একটা আমরা বাজার দেখতে পাচ্ছি, বাজারটির নাম হচ্ছে তিরসা বটতলা। এই বাজারটি হচ্ছে তিরসা বটতলা। এই যে একটি সুন্দর একটি বটগাছ।
তিরসা বটতলা মোড় পার হয়ে আমরা টাঙ্গাইলের দিকে যাচ্ছি। এই মানিকগঞ্জ থেকে টাঙ্গাইল যাওয়ার পথে অসংখ্য ছোট ছোট আসলে সেতু দেখা যাবে। এই প্রত্যেকটা সেতুই কিন্তু ভেঙে ফেলা হবে। ভেঙে আপনি দেখতে পাচ্ছেন, এটি একটি সাপ, খুব ভয়াবহ ঝুঁকি সেতু। অলরেডি কিন্তু জোয়ারের পানি বিভিন্ন নদীতে কিন্তু এসে গেছে। আর অল্প দূর গেলেই কিন্তু আমরা পাবো নাগরপুর। অল্প কিছুদিন পরেই কিন্তু এই কারিগরি কলেজটি চালু হয়ে যাবে আর কি। এই কলেজটি হচ্ছে নাগরপুরের আগে।